আপনি কি অ্যারাবিক অথবা থিওলজি সাবজেক্টে গ্র্যাজুয়েশন কিংবা মাস্টার্স শেষ করেছেন? আপনার কি স্বপ্ন ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের অধীনে শিক্ষক হওয়া? তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজকের এই কয়েক মিনিট ভিডিও আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। সূত্র মারফত খবর, ভোটের আগেই হতে চলেছে এইটথ এসএলএসটি পরীক্ষা, সম্পূর্ণ এমসিকিউ ভিত্তিক। আজ হাজার হাজার যোগ্য ছাত্রছাত্রী একই স্বপ্ন নিয়ে এইটথ এসএলএসটি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। কিন্তু একটি প্রশ্ন, সবাই কি সিলেক্ট হচ্ছে? উত্তরটা খুব সোজা, না। কারণ এই পরীক্ষায় শুধু ডিগ্রি থাকলেই হয় না। এখানে লম্বা লিখতে হয় না, সাজানো উত্তর লিখে নম্বর পাওয়া যায় না। দরকার হয় সঠিক অপশন নির্বাচন, সঠিক স্পিড, নিখুঁত অ্যাকিউরেসি। এই পরীক্ষা জ্ঞান প্রদর্শনের জায়গা নয়, বড় উত্তর লেখার মঞ্চ নয়। বরং এটি M C Q precision test, option judgment exam, O M R accuracy game. একটা ছোট ভুল পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে। অনেক ছাত্র ভাবে, আমার ডিগ্রি আছে, আমি জানি। কিন্তু এমসিকিউ পরীক্ষায় জানলেই হয় না, কারণ এখানে কনসেপ্ট একটু ঘোরালেই অপশন বদলে যায়। অনেকে আবার ভাবে, আমি তো সব পড়েছি। কিন্তু পরীক্ষার হলে গিয়ে অপশন ঘুরে যায়, টাইম শেষ হয়ে যায়, ওএমআরে ভুল হয়ে যায়। তখন আর কিচ্ছু করার থাকে না। এই পরীক্ষায় সিলেকশন তারই পায় যারা জানে কোন টপিক থেকে বেশি এমসিকিউ আসে, যারা রিপিটেড কোয়েশ্চেন ধরতে পারে, যারা অপশন এলিমিনেশন টেকনিক জানে, যারা ওএমআর ফিলিং রুলস আয়ত্তে রেখেছে। এই জায়গাতেই বেশিরভাগ ছাত্র পিছিয়ে পড়ে। আর ঠিক এখান থেকেই শুরু হয় ড্রিমল্যান্ড একাডেমির স্মার্ট প্রিপারেশন। ড্রিমল্যান্ড একাডেমিতে আপনি পাবেন exam oriented complete syllabus coverage, P Y Q based repeated M C Q practice, smart option elimination strategy, grammar high scoring M C Q zone, ফিকহ, তাফসির, সাহিত্য, হাদিস ইত্যাদি সিলেবাস সম্পূর্ণ নিখুঁতভাবে পড়ানো হবে। Regular online M C Q mock test, offline O M R sheet practice, auto result plus detailed performance analysis. যেটা পরীক্ষায় আসে, যেভাবে এমসিকিউ করলে নম্বর পাওয়া যায়, ঠিক সেটার উপরই ফোকাস। একই ডিগ্রি, একই সিলেবাস, কিন্তু একজনের স্কোর এইটটি প্লাস আর একজন ফর্টিতেই আটকে যায়। পার্থক্যটা কোথায় জানেন? সেটি হল এমসিকিউ স্ট্র্যাটেজি, ওএমআর প্র্যাকটিস। মনে রাখবেন, ডাব্লিউবি এমসিএস এইটথ এসএলএসটিতে একটা এমসিকিউ ভুল মানে র্যাঙ্ক বদলে যাওয়া, মেরিট লিস্ট থেকে ছিটকে যাওয়া। তাই আন্দাজে নয়, প্রস্তুতি হোক স্মার্ট এবং স্ট্র্যাটেজি অনুযায়ী। আপনি যদি সত্যিই চান ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের শিক্ষক পদ, তাহলে আর দেরি নয়, আজই জয়েন করুন ড্রিমল্যান্ড একাডেমিতে। অ্যারাবিক এবং থিওলজি উভয় সাবজেক্ট যত্ন সহকারে পড়ানো হয়। ক্লাস শুরু হয়েছে গত আটই জানুয়ারি। ভুল পথে প্রস্তুতি নিলে হতে পারে এটাই আপনার জীবনের শেষ পরীক্ষা। তাই দেরি না করে এক্ষুনি কল করুন এই নাম্বারে, নয় সাত সাত পাঁচ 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 নয় তিন ছয় তিন। ড্রিমল্যান্ড একাডেমির অভিজ্ঞ শিক্ষকগণ হলেন Ziaur Rahman Jewel Salafi, B A Arabic, M A Arabic, University of Calcutta, gold medalist. B Ed দুইবার সেট কোয়ালিফাই করেন। সদ্য প্রকাশিত বিহার রাজ্যের স্টেট পরীক্ষায় কোয়ালিফাই করেন এবং বিগত সেভেন্থ এসএলএসটি অ্যারাবিক সাবজেক্টে নাইন, টেন ও আপার প্রাইমারিতে কোয়ালিফাইড করেন। টিচিং এক্সপিরিয়েন্স দীর্ঘ আট বছরের অধিক। এছাড়াও রয়েছে অনেক ইন্টারভিউ অভিজ্ঞতা। বর্তমানে মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাসে শিক্ষক গ্রুপে কাজ করছেন। অ্যারাবিক ও থিওলজি সাবজেক্টে গভীর দখল, এমসিকিউ বেসড এসএলএসটি পরীক্ষার বাস্তব অভিজ্ঞতা, পরীক্ষা ভিত্তিক সঠিক গাইডলাইনের জন্য পরিচিত। মাসুদ রানা সালাফি, B A Arabic, M A Arabic, University of Calcutta, gold medalist. B Ed, teaching experience nine years, currently working Madrasa Salafia Ghorarash. Arabic, হাদিস, ফিকহ, তাফসির ও গ্রামারে দক্ষ, এমসিকিউ স্ট্র্যাটেজি ও কনসেপ্ট বেসড টিচিংয়ে অভিজ্ঞ শিক্ষক। কেন Dreamland Academy র শিক্ষকগণ আলাদা? মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড অনুযায়ী সহজ teaching style, S L S T exam experience থেকে বাস্তব ও প্রমাণিত গাইডলাইন, এমসিকিউ ও ওএমআর কেন্দ্রিক প্রস্তুতি, স্টুডেন্ট ফ্রেন্ডলি ও রেজাল্ট ওরিয়েন্টেড অ্যাপ্রোচ। তাই অপেক্ষার কিসের? এক্ষুনি নিশ্চিত করুন ভর্তি। কল করুন এই নাম্বারে, নয় সাত সাত পাঁচ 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 নয় তিন ছয় তিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ।